একটি ছোট্ট গ্রামে ভোদাইলাল নামের এক গরিব ছেলে বাইকের গ্যারেজে কাজ করত। প্রতিদিন বড় লোকের মেয়ে রিমি স্কুলে যেত আর ভোদাইলাল চুপি চুপি তাকিয়ে দেখত। কিন্তু একদিন রিমি অপমান করে বলল, এই গরিব ফকিন্নিটা আমার সাথে প্রেম করতে চায় নাকি? হাসতে হাসতে চলে গেল। সেই অপমান ভোদাইলালের হৃদয়ে আগুন ধরিয়ে দিল। ভোদাই ঠিক করল, এই অপমানের জবাব একদিন আমি দেব। সে শহরে চলে গেল, দিনরাত পরিশ্রম করল, গ্যারেজ থেকে নূতন বাইকের ব্যবসা শুরু করল আর ব্যবসা থেকে সফলতা। ধীরে ধীরে ভোদাই লাল হয়ে উঠল এক ধনী ব্যবসায়ী। কয়েক বছর পর গ্রামে ফিরল ভোদাই, ঝকঝকে গাড়ি আর ভিআইপি পোশাক। সেই সময় রিমির বিয়ে হচ্ছিল। হঠাৎই আসরে ঢুকে গেল ভোদাই লাল। সবাই হতভম্ব। রিমি কাঁদতে কাঁদতে বলল, ভোদাই, আমি ভুল করেছি, তোমায় অবহেলা করে। তোমার প্রেমই ছিল সত্যি। ভোদাই লাল শান্ত কণ্ঠে বলল, আজ থেকে তোমার সব অপমান মুছে দেব, তোমাকেই আমার বউ করে নিয়ে যাব জানু। তারপর শুরু হলো বিয়ের আসর। পুরোহিত মন্ত্র পড়তে লাগলেন, ওম রিমি ভোদাই মিলন নমঃ, সারা রাত খেলা হবে স্বাহা। ওম রিমি করিবে শপিং, ভোদাই দিবে কিস্তি টপিং, দুধ কলা খাইয়া করিবা জীবন যাপন। ওম বিয়ে হয়ে গেল খতম স্বাহা। বিয়ে শেষে হাততালি আর আনন্দে ভরে উঠল চারপাশ।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তারপর দুজনে ঘরের দিকে এগিয়ে গেল। ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয় এবং ঘর থেকে দুজনের গল্পের শব্দ শোনা যায়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
साला ये दुख का खत्म नहीं होता बे।